এসব আপনি কি বলছেন? আপনি দ্বিতীয় বিয়ে করবেন? মা জিম, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন সোনা? আসো, আম্মুর কাছে আসো।
না, আমি আপনার কাছে যাব না। আপনি আমার মা না, আপনি খুব খারাপ।
সেই দিন থেকে বড় মা এবং ছোট মা একই বাড়িতে একই সাথে থাকতে লাগলেন। করিম সাহেব দুজনকেই সমানভাবে সম্মান দিলেন। ইসলামপুর নামে একটি ছোট্ট শহর। শহরটিতে সবাই খুব শান্তিতে বসবাস করত। সেখানে থাকত একজন সৎ পরিশ্রমী মানুষ, নাম তার আব্দুল করিম। আল্লাহ তাকে ভালো সামর্থ্য দিয়েছিলেন, নিজের ব্যবসা ছিল, আর মানুষ তাকে বেশ সম্মানও করত। করিম সাহেবের স্ত্রী রুকাইয়া খাতুন ছিলেন ভদ্র, নরম মনের একজন মহিলা। তাদের একটি মেয়ে ছিল, তার নাম ছিল জিম। সব মিলিয়ে তাদের সুখের দিন চলছিল। একদিন করিম সাহেব ভেবে দেখলেন জীবনের সুবিধার্থে এবং আল্লাহর দেয়া সামর্থ্যের কারণে তিনি আরেকটি বিয়ে করবেন। যদিও এটি ইসলাম ধর্মে বৈধ, কিন্তু সবার পক্ষে বিষয়টি সহজে মেনে নেওয়া সম্ভব হয় না। এসব আপনি কি বলছেন? আপনি দ্বিতীয় বিয়ে করবেন? আমি কখনোই এ বিষয়ে আপনাকে অনুমতি দিতে পারবো না। যদি আপনি দ্বিতীয় বিয়ে করেন তাহলে আমি আর এক মুহূর্ত এই বাড়িতে থাকব না। রুকাইয়া খাতুন মন থেকে কষ্ট পেলেন। রাগে অভিমানে তিনি বাবার বাড়িতে চলে গেলেন। তবে তিনি মেয়েকে বাবার কাছে রেখে গেলেন, কারণ জিম বাবার কাছেই পড়াশোনা করবে। কিছুদিন পর করিম সাহেব দ্বিতীয় বিয়ে করলেন। তার নতুন স্ত্রীর নাম সাদিয়া। মা জিম, তুমি ওখানে দাঁড়িয়ে আছো কেন সোনা? আসো, আম্মুর কাছে আসো।
না, আমি আপনার কাছে যাব না। আপনি আমার মা না, আপনি খুব খারাপ। আপনার জন্যই আমার মা চলে গিয়েছে। আপনি আমার সাথে একদম কথা বলবেন না।
জিম ছোট মাকে প্রথম থেকেই অপছন্দ করতে লাগলো। সে ভাবল,
ছোট মা আমার মাকে কষ্ট দিয়েছে, ওনার জন্যই আমাদের সুখের সংসারটা নষ্ট হয়ে গিয়েছে, আর আমার মা বাড়ি ছেড়ে চলে গিয়েছে। তাই আমি কখনোই তাকে পছন্দ করব না। সব সময় ওনার থেকে আমি দূরে থাকবো।
এভাবেই জিম তার ছোট মাকে ঘৃণার চোখে দেখত। ছোট মা যখন তার সাথে ভালো ব্যবহার করতে চাইত, জিম মুখ ফিরিয়ে নিত। জিম, তুমি বসো, আমি তোমার বই খাতাগুলো ব্যাগে গুছিয়ে দিচ্ছি মা। শুনেছি তুমি নাকি ধুলো ময়লা একদম পছন্দ করো না।
আপনাকে এত কিছু করতে কে বলেছে? হ্যাঁ, যত সব আমি তো বুঝি আপনি এসব কিছু কেন করছেন। সব আমার বাবাকে দেখানোর জন্য করছেন, তাই না? আমার মাকে এ বাড়ি থেকে তাড়িয়ে উনি এখন এসেছেন মহান সাজতে। ভেবেছে আমি ছোট মানুষ, কোনো কিছুই বুঝবো না। কিন্তু শুনে রাখুন, মেয়েরা সবসময় মায়ের দুঃখ বোঝে। আর আমি এটাও বুঝি আপনার জন্যই আমার মা বাড়ি ছেড়ে চলে গিয়েছে।
কিছুক্ষণ পর সবাই একসাথে খাবার টেবিলে বসে। জিম মামনি, এই নাও আরেকটা রুটি নাও।
ধুর, আমার খাওয়াটাই নষ্ট করে দিলেন আপনি, আর খাবোই না আমি।
এই বলে জিম রাগ করে উঠে স্কুলে চলে যায়। ছোট মা সাদিয়া প্রতিদিন চেষ্টা করতেন জিমকে আদর করা, গল্প শোনানো এবং পড়াশোনায় সাহায্য করতে, কিন্তু জিম বারবার তাকে এড়িয়ে চলত। স্কুল ড্রেসটা নোংরা হয়ে গেছে মা, তুমি খুলে রাখো, আমি ধুয়ে দেব।
তার আর কোনো প্রয়োজন পড়বে না, বুঝেছেন? আমার বড় মা সবই ভালো করে করতেন আর আমাকেও সব কিছু শিখিয়ে গেছেন। আপনাকে সাহায্য করতে হবে না, আমার নিজের কাজ আমি নিজে করতে পারি, যত সব।
এভাবেই জিম সবসময় তার ছোট মায়ের সাথে খারাপ ব্যবহার করত। তবুও সাদিয়া ধৈর্য ধরে থাকতেন। তিনি মনে মনে দোয়া করতেন, হে আল্লাহ, তুমি আমার মনে ধৈর্য দাও আর এই শিশুর মনে ভালোবাসা দাও। এভাবেই দিন কাটছিল। করিম এসব দেখে খুব আফসোস করতে লাগলো।
ভেসে যেতাম গভীর জলে,
একদিন জিম অসুস্থ হয়ে পড়ল, তার জ্বর এসে গেল। তখন করিম সাহেব বাইরে ছিলেন, বড় মা দূরের গ্রামে ছিলেন। সবার আগে ছোট মা এগিয়ে গেলেন। এখন তোমার কেমন লাগছে মা? আগের থেকে একটু আরাম লাগছে শরীরটা? হ্যাঁ, একটু একটু আনারস কেটে দেই। কি খেতে ইচ্ছে করছে তোমার সোনা মা? মাকে বলো।
না না, আমি কিছুই খাবো না, তুমি আমাকে ঝাল ঝাল কোনো খাবার দাও না মা।
ঝাল খাবার? তাহলে এক কাজ করি, তোমাকে আমি ঝাল ঝাল করে জাম্বুরা মাখিয়ে দেই। জ্বরের মুখে টক ঝাল জাম্বুরা মাখা খেলে খুব ভালো লাগবে মা।
পরিজন দেবে বিদায় কান্দিয়া কান্দিয়া।
রাতভর ছোট মা ঘুমালেন না, বারবার জিমের খোঁজ নিলেন। সকালে জিম কিছুটা ভালো হলে গতকালের কথা ভেবে অবাক হয়ে গেল।
কাল আমি এত অসুস্থ ছিলাম, লেখাপড়া কিছু তো করতেই পারিনি। ওহো, কাল তো আমি অসুস্থ হয়ে পড়েছিলাম। আমার ছোট মা আমার কত খেয়াল রাখলো, অথচ সে তো আমার উপর একটুও রাগ করেনি এবং বিরক্তও হয়নি, বরং আমাকে কত আদর যত্ন করে খাবার খাওয়ালো, আবার মাথায় পানিও দিয়ে দিল। সত্যি আমার বড় মায়ের মতোই ছোট মা আমাকে আগলে রেখেছে, কত আদর করেছে।
সেদিন থেকেই জিমের মনে ছোট মাকে নিয়ে সন্দেহ কমতে শুরু করলো। সে তার ছোট মায়ের প্রতি দুর্বল হতে লাগলো এবং তার কাছে কোরআন শিখতে লাগলো। জিম তার ছোট মায়ের সাথে মিশে এইটুকু বুঝতে পারল যে তার ছোট মা আর যাই হোক না কেন অন্তত কোনো খারাপ মানুষ নয়। কয়েকদিন পর স্কুলে কোরআন প্রতিযোগিতা হলো। জিম প্রথম হতে চাইলেও প্রস্তুতি কম ছিল। ছোট মা বসে বসে তাকে প্রতিদিন সুন্দরভাবে কোরআন অনুশীলন করালেন। কোরআনের আয়াতগুলো অর্থ সহকারে বুঝিয়ে দিলেন।
নইলে তোমার কবরে হবে
প্রতিযোগিতার দিন জিম প্রথম হলো। তার খুশি আর দেখে কে। সবার সামনে সে ছোট মাকে বলল,
আজকে আমি ফার্স্ট হয়েছি আমার ছোট মায়ের জন্য। আমার ছোট মাই আমাকে শিখিয়েছে কোথায় কিভাবে উচ্চারণ করতে হয় এবং কোন জায়গায় কয় আলিফ করে টানতে হয়। উনি আমার সেরা শিক্ষক। আমাকে যখন ছোট মা পড়াচ্ছিলেন, আমার উপর তিনি কখনোই রাগ হননি এবং বিরক্তও হননি।
এদিকে রুকাইয়া খাতুনও ধীরে ধীরে শান্ত হলেন এবং করিম সাহেবের বাড়িতে ফিরে এলেন। তিনি বুঝলেন ইসলামের স্বামী যদি উভয় স্ত্রীর প্রতি ন্যায় বিচার করতে পারে তবে একাধিক বিয়ে অনুমোদিত। আর তিনি অযথাই রাগ করে বাড়ি ছেড়েছিলেন। তিনি বাড়িতে ফিরে এলেন আর দরজা খুলতেই দেখলেন জিম ছোট মায়ের সাথে বসে কোরআন পড়ছে। বড় মা বিস্ময়ে থমকে গেলেন, তার চোখে পানি চলে এলো। সাদিয়া, আমি তোমার প্রতি ভুল ভেবেছিলাম। তুমি সত্যি আমার মেয়েকে মায়ের মতো ভালোবাসো। এতদিন আমাকে জিম ফোন করে সবকিছুই বলেছিল জানো, আর আজ তো আমি সবটা নিজের চোখে দেখলাম। আমার অজান্তে তুমি কখন যে ওর ছোট মা হয়ে উঠেছ তা আমি বুঝতেই পারিনি। তখন ছোট মা বিনয়ী কণ্ঠে বললেন, আপা, আমি কখনো আপনার স্থান নিতে চাইনি, বিশ্বাস করুন। আমি শুধু চাই আমাদের পরিবার ভালো আর শান্তিতে থাকুক। সেই দিন থেকে বড় মা এবং ছোট মা একই বাড়িতে একই সাথে থাকতে লাগলেন। করিম সাহেব দুজনকেই সমানভাবে সম্মান দিলেন, যেমনটা ইসলাম শিক্ষা দেয় ন্যায় বিচার করতে হবে। জিম তখন দুজন মায়ের স্নেহে বেড়ে উঠছে। সে ভাবে,
আল্লাহ চাইলে দুই মায়ের সাথেও একসাথে থাকা যায়, যদি তাদের মনটা আমার ছোট মা এবং বড় মায়ের মতো ভালো হয়। ঘরের মধ্যে কলহের বদলে শান্তি চলে আসে। কোরআন পড়ার ধ্বনি, দোয়া আর হাসি খুশির শব্দে আমাদের ঘরটা একেবারে ভরে উঠেছে।
এভাবেই আল্লাহ তাআলার অশেষ রহমতে করিম সাহেব তার দুই স্ত্রী এবং মেয়ে জিমকে নিয়ে সুখে শান্তিতে থাকতে লাগলো। তো বন্ধুরা, আমাদের আজকের এই গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? ভালো লেগে থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে।
রজনীগন্ধা তুমি নীল হৃদয়ের রজনীগন্ধা।
জমিলা বেগমের বাড়িতে রাতের রান্নাবান্না নিয়ে সব সময় ঝামেলা চলত। তার দুই ছেলে, বৌমা এবং নাতনিকে নিয়ে একটি যৌথ পরিবার ছিল। সকালের নাস্তা এবং দুপুরের খাবার নিয়ে খুব একটা সমস্যা না হলেও রাতের খাবার নিয়ে তার দুই বৌমার মাঝে প্রায়ই ঝগড়া লেগে যেত। জমিলার দুই বৌমা ছিল ভীষণ হিংসুক আর অলস। একদিন
কি ব্যাপার, রাত ৯টা বেজে গেল, অথচ এখনো কেউ খাবারের জন্য ডাকছে না কেন? মুক্তা, মুক্তা, একটু শুনে যাও তো মা।
তোমরা বলতে পারো এতিম হয়ে
জি মা, বলুন।
বলছি, এশার নামাজ পড়ে এই যে বসে আছি তো আছি, কেউ তো তোমরা খাবারের জন্য ডাকছো না, ব্যাপারটা কি? এখনো রান্না হয়নি নাকি?
রান্না তো মনে হয় হয়নি মা, ভাবি তো রাতে রান্নাই বসায়নি।
কি বলছো কি? রাত প্রায় ৯টা বাজছে, অথচ এখনো রাতের খাবার রান্না করা হয়নি। যাও গিয়ে বড় বৌমাকে ডেকে নিয়ে আসো।
এরপর মুক্তা শারমিনের ঘরে যায়।
ভাবি, ও ভাবি, ও মা, তুমি এখনো টিভি দেখছো? মা তো তোমাকে ডাকছে।
উফ, একটু সিরিয়াল দেখতে বসলাম আর তাতেই ডাকাডাকি শুরু হয়ে গেছে। এ সময় আবার ডাকছে কেন? চল তো গিয়ে দেখি। এরপর তারা দুজন জমিলার কাছে যায়।
কি ব্যাপার মা, তুমি রাতের খাবার রান্না করনি কেন? তুমি তো জানো আমি রাতে একটু তাড়াতাড়ি খাবার খাই। দেখো প্রায় 10টা বাজতে চলে, অথচ এখনো রাতের খাবার রান্না হয়নি। মিমিও তো কোথায় না খেয়ে ঘুমিয়েছে, আর কখন রান্না করবে বলো তো?
আমি কেন রান্না করব মা? রাতের খাবার তো মুক্তার রান্না করার কথা। আমি তো দুপুরে রান্না করেছি, রাতের খাবার ও রান্না করবে।
কেন ভাবি, আমি কেন রান্না করব? সকালের নাস্তা তো আমি বানিয়েছি, তাই না? সেই হিসাব করলে রাতের খাবার তোমার রান্না করা উচিত। আমি অনেক ক্লান্ত মা, আমি শুতে গেলাম।
থাকবা কতদিন এই মিছে দুনিয়ায় তুমি থাকবা কতদিন?
এভাবে রোজ রোজ রাতের খাবার বানানো নিয়ে ঝামেলা করতে আমার একদম ভালো লাগে না মা। আপনি কাজ করুন, আমাদের একটা কাগজে লিখে দিন কোন দিন কে খাবার বানাবে, তাহলে আর রোজ রোজ ঝামেলা হবে না।
মাত্র 6 জনের একটা পরিবারের খাবার বানানোর জন্য এখন আমাকে কাগজে লিখে রাখতে হবে। আমাদের সময় আমরা কত কত রান্না করেছি জানো? যে বড় পাতিলে করে আমরা ধান সিদ্ধ করি, সেই পাতিল দিয়ে 3 বেলা ভাত রান্না করতাম। কারণ তখন আমাদের সময় পরিবারের লোকসংখ্যা প্রায় 30 জন ছাড়িয়ে যেত। আর তোমরা দুজন মিলে মাত্র 3 বেলা রান্না করতে পারছো না।
মা, আমাকে খাবার দাও, আমার ক্ষুধা লেগেছে।
আজকে আমি রান্না করতে পারবো না, তুই তোর দাদির কাছে গিয়ে বস। আমি তোর বাবাকে বলি আসার সময় খাবার নিয়ে আসতে। হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই তো শারমিন, আমি অফিস থেকে এখন বের হব।
ও, তাহলে তো আমি ঠিক সময়েই ফোন করেছি। বলছিলাম আজকে আমি বাড়িতে রান্না করিনি, আসার সময় সবার জন্য খাবার নিয়ে আসবেন কেমন?
এত দূর রাস্তা খাবার নিয়ে যেতে তো অনেক সময় লাগবে, তাছাড়া বাইরে তো খুব বৃষ্টি হচ্ছে। এত রাতে যদি দোকান খোলা পাই তাহলে নিশ্চয়ই নিয়ে যাব।
এই বলে মতিন ফোন রেখে দেয়। রাত 11টার দিকে মতিন এবং মাহতাব বাড়িতে আসে।
পরের দিন রাতে
আজকে সকাল আর দুপুরের রান্না তো বড় ভাবি করেছে, রাতে তো আমাকেই রান্না করতে হবে। রাতের বেলা রান্না করতে আমার একদম ভালো লাগে না, কিন্তু কিছু না কিছু একটা উপায় তো বের করতেই হবে।
যেমন ভাবনা ঠিক তেমন কাজ। মুক্তা মিছে মিছে তার হাতে ব্যান্ডেজ করে রেখে দেয়।
কিরে মুক্তা, আজকে তো আমি সারাদিন রান্না করেছি, রাতের খাবার কখন রান্না করবি?
আমি তো রান্না করতে পারবো না ভাবি। এই দেখো আমার হাতের কি অবস্থা হয়েছে দেখো। বাথরুম থেকে বের হওয়ার সময় দরজার সাথে হাতটা চাপা পড়ে গিয়েছিল জানো। এই হাত দিয়ে মনে হয় না কয়েকদিন আর কোনো কাজ করতে পারবো। তুমি আজকের দিনটা ম্যানেজ করে নাও না গো ভাবি।
মুক্তার কথা শুনে শারমিন বেশ বিরক্ত হয়, কিন্তু সে আর কিছু না বলে রান্না করতে থাকে। আর খাবার টেবিলে খাবার পরিবেশন করতে করতে বলে,
শুনুন, কাল থেকে আমি আর রাতে রান্না করতে পারবো না। রাতের বেলা রান্না করতে আসলে আমার টকশো মিস হয়ে যায়। আমি এই টিভি দেখার জন্য আগে ভাগে রান্না করি।
আমি আর রান্না করতে পারবো না রাতে। আমিও তো সিরিয়াল দেখি, রাতের বেলা রান্না করতে গেলে আমার সিরিয়াল তো মিস হয়ে যাবে।
এই খাবার সময় তোমরা আবার কি শুরু করলে? বাসায় রান্না করার জন্য তো সবকিছুই আছে, তোমাদের তো আর মাটির চুলায় রান্না করতে হচ্ছে না। তারপরও তোমাদের অসুবিধে কিসের আমি বুঝি না।
অত কিছু তোমাকে বুঝতে হবে না। আমরা যদি রান্না করতে না চাই তাহলে এক কাজ করো, রাতের খাবার রান্নার জন্য একটা কাজের লোক রেখে দাও।
তোমরা থাকতে আবার কাজের লোক লাগবে কেন? রান্না বান্না ছাড়া তো বাসায় আর কোনো কাজ নেই। আর তাছাড়া একজন কাজের লোক রাখতে গেলে তো মোটা অঙ্কের টাকাও লাগবে, তাই না? এত টাকা কে দেবে?
সেসব না হয় পরে দেখা যাবে। আমি একজনকে বলে রেখেছি, উনি গতকাল আমাদের বাড়িতে একজন কাজের লোক খুঁজে পাঠিয়ে দেবেন। সব কিছু ঠিক থাকলে কাল থেকে রাতে উনিই রান্না করবেন।
শারমিনের কথায় কেউ আর কিছুই বলে না। পরের দিন সকালে সেই মহিলা আসে।
তো আপা, আপনি একবেলা রান্নার জন্য মাসে কত টাকা নেবেন?
সে না হয় বুঝলাম, আপনারা মোট কয়জন মানুষ?
আমরা মোট 6 জন।
6 জন মানুষের রান্না করার জন্য 10,000 নেব।
কি বলছো তুমি? মাত্র এক বেলা রান্না করার জন্য তুমি 10,000 টাকা নেবে? না না, তাহলে তো অনেক বেশি হয়ে যায়। থাক বাবা, তাহলে বৌমারাই রান্না করুক। এত টাকা কে দেবে বলো তো?
কে আর দেবে মা, যেহেতু আমরা দুজনেই রাতে রান্না করতে চাচ্ছি না, তাই আপনার দুই ছেলে 5,000 করে মোট 10,000 দেবে।
শারমিনের কথায় কেউ আর কিছুই বলে না। মতিন আর মাহতাব অফিসে চলে যায়। এদিকে রাতের বেলা সেই মহিলা রান্না করতে আসে।
তোমাকে না সন্ধ্যা 6টায় আসতে বলেছিলাম, তুমি তো আসতে আসতে রাত 8টা বাজিয়ে দিলে।
এখন রান্না করবে কখন আর খাবো কখন?
আসলে খালাম্মা, আমার ছেলেটা খুব অসুস্থ, তাই আসতে দেরি হয়ে গেল। আমার রান্না করতে বেশি সময় লাগবে না।
এই বলে মহিলাটি ১ ঘন্টার মধ্যে রাতের খাবার রান্না করে ফেলে।
খালাম্মা, রান্না শেষ। আপনাকে বলেছিলাম না আমার ছেলে অসুস্থ, ওর চিকিৎসা করাতে হবে, তাই আজকে আমাকে ৫,০০০ টাকা অগ্রিম দিতে হবে, তা না হলে কিন্তু আমি আর কাজে আসবো না।
এ আবার কেমন কথা, এত আগেই অগ্রিম টাকা চাইছো? ঠিক আছে, আমি মতিনের থেকে নিয়ে আসছি।
এরপর জমিলা মতিনের থেকে ৫,০০০ টাকা এনে সেই মহিলাকে দেয় আর সে টাকা নিয়ে চলে যায়। পরের দিন আর সেই মহিলা কাজে আসে না। বাধ্য হয়ে শারমিনকে রান্না করতে হয়। এভাবে মাসে প্রায় ১৫ দিন সেই মহিলা কাজে আসে না, অথচ তাকে ১০,০০০ টাকা দিতে হয়।
ওই মহিলা কি একটু কাজ করেছে কি না করেছে তাতেই 10,000 টাকা নিয়ে চলে গেল। আমি ওকে আজকে থেকে আসতে নিষেধ করে দিয়েছি। রাতে রান্না করতে যখন সবার এতই কষ্ট হয়, তাহলে আজ থেকে আমি নিজেই রান্না করব, কাউকে আর রান্নাঘরে আসতে দেব না।
এই বলে সেই দিন রাতে জমিলা রান্না করে। পরের দিন মতিন আর মাহাতাব বিকেলের মধ্যেই অফিস থেকে চলে আসে।
কি ব্যাপার, তোমরা আজকে এত সকাল সকাল অফিস থেকে ফিরলে যে?
তাড়াতাড়ি তো ফিরতেই হবে, তা না হলে কি আর 10,000 টাকা বাঁচাতে পারবো? চল ভাই, আমরা রান্না করে যাই।
এই বলে দুই ভাই রান্নাঘরে যায়।
কি ব্যাপার, তোমরা অফিস থেকে ফিরে রান্নাঘরে রান্না করছো কেন? যাও ঘরে গিয়ে বিশ্রাম করো।
হ্যাঁ, আমারও মনে হয় তোমাদের বিশ্রাম নেওয়া উচিত। তাছাড়া তোমরা যে এত আগে অফিস থেকে এসেছো, এতে তোমাদের কাজের উপর ইফেক্ট পড়বে না?
এফেক্ট পড়লেই বা তোমাদের কি? তোমরা যদি এতই বুঝতে তাহলে তো হয়েই যেত। তোমাদের জন্য আমাদের বৃদ্ধ মাকে রান্নাঘরে আসতে হয়। এ বয়সে সে কি আমাদের রান্না করে খাওয়াবে? আর আমরা দুই ভাই হা করে দেখব? কখনোই না। আমরা দুই ভাই থাকতে আমার মাকে রান্নাঘরে আসতে দেব না। তাই বাধ্য হয়ে আমরাই রান্না করতে এসেছি, কারণ তোমাদের তো রান্না করতে খুব কষ্ট হয়ে যাচ্ছে। আর আমরা এও ভেবেছি কাল থেকে অফিসে কোনো ওভারটাইম না করে বাসায় এসে রান্না করব। তবুও মাস শেষে তো 10,000 টাকা বেঁচে যাবে, অযথা কাউকে টাকা দিতে হবে না। 10 টাকা রোজগার করতে যে কতটা কষ্ট তা যদি তোমরা বুঝতে তাহলে আর এমন করতে না। আমার মনে হচ্ছে তোমরা দুজনেই অনেক ক্লান্ত হয়ে গেছো, তাই দুজনেই বাপের বাড়িতে গিয়ে বিশ্রাম নিয়ে এসো। আমরা আমাদের মাকে রান্না করে খাওয়াতে পারবো। আর হ্যাঁ ভাবি, মিমিকেও রেখে যেও।
মাহাতাবের এমন কথা শুনে শারমিন এবং মুক্তা দুজনেই লজ্জিত হয়।
দয়া করে তোমরা এবার থামো। আমরা থাকতে তোমরা কেন রান্না করবে?
মাহাতাব, তুমি তোমার ভাইকে নিয়ে ঘরে যাও। আজ থেকে আমি আর আলসেমি করব না। রাতের দিনের সব রান্না আমি করব। আমার ব্যবহারের জন্য সত্যি আমি দুঃখিত।
হ্যাঁ, ভাবি একদম ঠিক কথাই বলেছে। আমিও আর টিভি সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকবো না। শয়তানের ধোকায় পড়ে সারাক্ষণ টেলিভিশন নিয়ে ব্যস্ত হয়েছিলাম, সংসারের দিকে মনোযোগই দেইনি। আমি বুঝতে পেরেছি সব কিছু শয়তানের ধোকার জন্যই হয়েছে। আজ থেকে আর কখনোই এমন ভুল হবে না। ভাবির সাথে আমিও রান্নায় সাহায্য করব। তবুও তোমরা আর রান্নাঘরে থেকো না। ওই তো ঈশার আজান দিয়েছে, তোমরা নামাজে যাও। আমি আর ভাবি মিলে রান্না করছি।
এরপর মতিন আর মাহাতাব নামাজে যায়। এদিকে জমিলা বৌমাদের এমন পরিবর্তন দেখে আল্লাহ তাআলার শুকর আদায় করে।
আম্মু, চাচি, দেখেছো তোমাদের হিংসে আর আলসেমির জন্য আজকে আব্বু আর চাচুকে রান্নাঘরে আসতে হলো। তোমরা কেন হিংসেমি আর আলসেমি করতে গেলে? তোমাদের মধ্যে তো শয়তান ঢুকে গিয়েছিল জানো। আজ থেকে তোমরা নামাজ পড়বে, তাহলে দেখবে তোমাদের মন মানসিকতা একদম পরিবর্তন হয়ে যাবে আর ভেতর থেকে শান্তি অনুভব করবে। তাহলে আর কখনোই মনের মধ্যে হিংসে আসবে না, বুঝেছো? হিংসে বান্দার নেক আমলকে ধ্বংস করে দেয়, তোমরা জানো না বুঝি? শোনো, যদি তোমরা নামাজ পড়ো তাহলে হিংসে থেকে তোমরা বেরিয়ে আসতে পারবে, বুঝেছো?
হ্যাঁ সোনামা, বুঝেছি।
ঠিক আছে, এবার চলো আমিও তোমাদের সাথে হাতে হাতে কাজ করে দেই। তোমরা রান্না করো, আমি খাবারগুলো টেবিলে রেখে আসি, জগ ভরে পানি নিয়ে আসি আর গ্লাসগুলো টেবিলে সাজিয়ে রাখি।
এভাবেই শারমিন আর মুক্তা মিলেমিশে কাজ করতে লাগলো আর নিজেদের মনকে শুদ্ধ করলো।